নিউজ বাংলাতে আপনাকে স্বাগতম। আজ দেশের রাজনীতিতে বড় চমক। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান পদত্যাগ করেছেন এবং তার কারণ কিন্তু সাধারণ কিছু নয়। সম্পূর্ণ ঘটনা জানুন একদম শেষ পর্যন্ত। রোববার সকালে রাষ্ট্রপতির কাছে আনুষ্ঠানিক পদত্যাগপত্র পাঠান তিনি। জানা গেছে, এর একদিন আগে শনিবার রাত ১০টার দিকেই তিনি পদত্যাগপত্রে স্বাক্ষর করেন। ব্যক্তিগত কারণ উল্লেখ থাকলেও আসল কারণ আসলে আসন্ন জাতীয় নির্বাচন। এদিকে পদত্যাগের পরই তাকে বিদায়ী সম্বর্ধনা দেওয়া হয়। তবে বড় প্রশ্ন, এখন দেশের নতুন অ্যাটর্নি জেনারেল হচ্ছেন কে? এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানা যায়নি। আসল চমক এখানে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Jhinaidah-1 আসন থেকে বিএনপির প্রার্থী হিসেবে লড়বেন তিনি। ইতোমধ্যেই দলীয় মনোনয়নও নিশ্চিত। ২০১৮ সালেও একই আসনে ধানের শীষ নিয়ে লড়েছিলেন তিনি। আরও জানা গেছে, বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক থাকা অবস্থায় awami league সরকারের পতনের ৩ দিন পরই তিনি অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ পান। এরপর তিনি বিএনপির পদ থেকে সরে দাঁড়ালেও এবার আবার রাজনীতির মাঠে ফিরলেন সরাসরি নির্বাচনের লড়াইয়ে। এখন প্রশ্ন হল, এ পদত্যাগ কি কেবলই নির্বাচনে অংশ নেওয়ার কৌশল, নাকি এর পেছনে আছে আরও বড় রাজনৈতিক সমীকরণ? আপনার মত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর অবশ্যই সাবস্ক্রাইব করুন NeozBangla.